অস্ত্রের আঘাত শুকিয়ে যায় কিন্তু কথার আঘাত কখনো শুকায় না দুর্বলতার সুযোগ নিয়ে পিছন থেকে ছুরির সবসময় কাছের মানুষটাই বেশি মারে যে কষ্ট দেখাতে জানে না তার কষ্ট অনেক বড় সবার জীবনে এমন কিছু মানুষ থাকে যাদের সাথে কথা বলতে মন এমনিতেই ভালো হয়ে যায় বিবেক যেখানে স্বার্থকর নীতিবাক্য সেখানে শুধুই হাস্যকর মাঝে মাঝে খুব চিৎকার করে বলতে ইচ্ছে হয় আমি ভালো নেই দুঃখ সবাই দিতে পারে কিন্তু দুঃখ সইতে সবাই পারে না বন্ধু তো সবাই করতে পারে কিন্তু বন্ধুত্বের মূল্য সবাই দিতে পারে না এই পৃথিবীতে গিরগিটির চেয়েও বেশি রং বদলায় যে প্রাণীটি সেটি হচ্ছে মানুষ জীবনটাই আজ বিষে বিষক্ত সেটি হলো মানুষ জীবনে যদি হাসি খুশি থাকতে চাও তাহলে মানুষের ফালতু কথা কান দিও না জাস্ট ইগনোর করো অন্য চোখের জলে নিজের সুখ তৈরি করে বহুদূর যাওয়া যায় না জীবনের সুখ দুঃখগুলো স্থায়ী হয় না কিন্তু কিছু মানুষের দেওয়া আঘাত সারা জীবনের জন্য দীর্ঘস্থায়ী হয়ে রয়ে যায় অবশেষে আমি বুঝতে পেরেছি জীবনে যাদের বেশি বিশ্বাস করেছে আর ভালোবেসেছি তারাই সবচেয়ে বেশি ঠকিয়েছে আর কষ্ট দিয়েছে যতদিন না নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে ততদিন কেউ তোমার পাশে থাকবে না টাকা জমিয়ে সঠিক জিনিস কেনার মর্ম কী হয় সেটা একমাত্র মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরাই বোঝে ভালোবাসা এমন এক অনুভূতি যা সবার প্রতি হয় না কেবল বিশেষ একজনের জন্যই বরাদ্দ থাকে জীবনে চরম শিক্ষাটা তখন পাবেন যখন গাছের মানুষগুলো আঘাত দেবে তখন বুঝবেন আপন বলে কিচ্ছু হয় না এখনকার দিনে কিছু মানুষ আপনাকে ছাড়বেও না খাবার ধরেও রাখবে না আপনার সাথে এমন আচরণ করবে যেন আপনি নিজেই তাকে ছেড়ে চলে আসেন যেন সাপও মরে লাঠিও না ভাঙে দোষটা যেন আপনারই কাঁধে পড়ে বিশ্বাস এক ভয়ঙ্কর জিনিস যা দেখা যায় না ছোঁয়া যায় না কিন্তু এটা হারালে সব কিছু হারিয়ে যায় চুপ থাকলে মুরুক্ষকেও জ্ঞানী বলে মনে হয় আর বেশি কথা বললে জ্ঞানীকেও মুরুক্ষ মনে হয় যারা অন্যের চোখে জল ঝরাও ভুলে যেও না তোমার ওই দুটো চোখ আছে কষ্ট পাওয়া মানুষটা একটা সময় কষ্টকে ভালোবেসে ফেলে কিন্তু যে কষ্ট দেয় সে কখনো শান্তিতে থাকতে পারে না ভুলে যেও না মিথ্যাবাদীরাই এখন সবার প্রিয় হয় এবং সবার ভালোবাসা পায় আর সত্যবাদীরা পায় অপমান আর অবহেলা ভালোবাসা এবং বিশ্বাস এমন দুটি জিনিস এই দুটির মধ্যে যে কোনো একটা চলে গেলে অপরটি এমনিতেই চলে যায় নারীর প্রতি শুধু ভালোবাসা নয় ভালোবাসাটাও দরকার এখন মুখ কথা বলে না শুধু সময় বলে অন্য উপর কি অভিযোগ করব। নিজের উপরই নিজের অনেক অভিযোগ রয়েছে জীবন কখনো কারোর জন্য থেমে থাকে না কিন্তু মন মাঝে মাঝেই থেমে যায় প্রিয় মানুষটির জন্য সব কিছু পেয়ে যাওয়া মানুষটি অনেক কিছু হারিয়ে থাকে এই জীবনে সব থেকে বেশি হাসে যে মানুষটি অন্ধকারে অনেক চোখের জল ফেলতে থাকে যে রাখতে পারবে না সম্পর্ক তার চলে যাওয়াটাই ভালো কাউকে দরকারে বেশি গুরুত্ব দেবে তো তার জীবনে তোমার গুরুত্ব কমে যাবে একে অপরের সম্পর্কে বলার থেকে আমরা যদি একে অপরকে বলি হয়তো তাহলে সম্পর্কটা আরও মজবুত হবে বন্ধুত্ব তিনজনের বন্ধুত্ব সবসময় মজবুত হয় জীবনটা অনেকটা জেমিতির উপপাদ্যের মতো চিত্র দেখলে মনে হয় খুব সহজ কিন্তু প্রমাণ করতে গেলে বোঝা যায় জীবন কতটা কঠিন আমি এমন বোকা যে কিনা ভালোবাসতে গিয়ে মনটাকে পরিষ্কার রেখেছি ভুলে গেছি ভালোবাসতে এখন মন নয় মুখটাকে পরিষ্কার রাখতে হয় মনে পড়ে খুব তার কথা যাকে ছাড়া একটা সময় জীবনটা ফাঁকা লাগতো ভুল তো জীবনে সবাই কম বেশি করে কিন্তু ভুলগুলো তারাই ধরে যাদের ছেড়ে যাওয়ার ইচ্ছে থাকে প্রবল শতমাল দূরে প্রিয় মানুষটা ভালো থাকুক মহামারী তাকে স্পর্শ না করুক আঘাত খুব হিসেব করে করা উচিত ততটুকু করা উচিত নিজে যতটা সহ্য করা যায় আঘাত কিন্তু ফিরে আসে রিলেশনশিপ হচ্ছে তাজমহলের মতো দেখতে সুন্দর হলেও গড়তে অনেক কঠিন